আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন গণিত বিষয়ের সিলেবাস এবং মানবন্টন আমরা আগের ভিডিওতে দেখে নিয়েছি। এই ভিডিওতে আমরা দেখবো যে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসলে কীরকম হতে যাচ্ছে। তো পরীক্ষার প্রশ্ন কীরকম হতে যাচ্ছে সেটা দেখার জন্য আমরা প্রশ্নটি একটু দেখে নেই। আমরা এর আগে বলেছিলাম যে 10-15টি তোমাদের এমসিকিউ প্রশ্ন থাকবে। এমসিকিউ প্রশ্ন বলতে একটি প্রশ্ন থাকবে, সেটির প্রশ্নের আলোকে তোমার চারটি অপশন থাকবে, চারটি অপশনের মধ্যে যেটি সঠিক সেটি তোমার খাতায় লিখতে হবে। এটার জন্য কোনো আলাদা ওএমআর দেওয়া হবে না, তোমরা জাস্ট এক লিখে সেটার অ্যান্সারটি লিখবে। এখানে যেটি অ্যান্সার হবে সেটি লিখবে, একের ক বা একের খ বা লিখবে। এবার টোটাল 15টি প্রশ্ন থাকবে, 15টি এমসিকিউর জন্য 15 মার্ক পাবে, যেটি চারটে করে অপশন দেওয়া থাকবে। 15টি এমসিকিউ শেষ হওয়ার পর তোমাদের 10টি করে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেটাকে এক কথা উত্তর দেওয়া যায় এরকম প্রশ্ন। এবং এখানে 10টির মধ্যে 10টি অ্যান্সার করা লাগবে, প্রতিটির জন্য এক করে 10 মার্ক, টোটাল 25 মার্ক গেল। তারপরে খ বিভাগে তোমাদের 13টি প্রশ্ন থাকবে এবং 13টি প্রশ্নের একটু একটু বড়, মানে এই যেমন 3x² + 2, এটা ঘন করতে হবে, এটা কিউব করতে হবে। এরকম টোটাল 13টি প্রশ্নের জন্য 26 মার্ক থাকবে, 2 করে 26 মার্ক। তারপর আসে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, যেটিকে আমরা সৃজনশীল প্রশ্ন বলি। সৃজনশীল প্রশ্ন 10টি প্রশ্ন থেকে 60টি প্রশ্ন উত্তর দেওয়া লাগবে। নমুনা হিসেবে 60টি প্রশ্ন দেওয়া হলো। 60টি প্রশ্নের জন্য 49 নাম্বার, প্রতিটির জন্য 7 করে। উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন করা হবে। যেমন প্রথম রাশিক উৎপাদকের বিশ্লেষণ, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু, তৃতীয় চতুর্থ রাশির লসাগু, এভাবে 60টি প্রশ্নের জন্য তোমার 7 করে 49 নম্বর থাকবে। 10টি প্রশ্ন দেওয়া থাকবে, এর মধ্যে 60টি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। এবং এখানে নাম্বার বন্টন বিভিন্ন রকম হতে পারে, যেমন 3টি প্রশ্ন থাকলে 2 2 3, তারপর 1 2 4 এভাবে হতে পারে, 3 4 এভাবে হতে পারে, 1 2 4 এভাবে হতে পারে, ঠিক আছে, 1 2 1 3 3 এভাবে নাম্বারিং করা হতে পারে। তবে টোটাল 10টি প্রশ্ন থাকবে, এখানে 8টি প্রশ্ন দেওয়া হয়েছে। তোমাদের পরীক্ষার প্রশ্নে 10টি প্রশ্ন থাকবে, সৃজনশীল প্রশ্নের মতো, সেই 10টি থেকে 60টি অ্যান্সার দেওয়া লাগবে, 49 নম্বর থাকবে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। এটি হচ্ছে তোমাদের প্রশ্ন। তোমরা আশা করছি প্রশ্নটি একটু দেখে নাও, আমি সময় নিয়ে আর পড়ে পড়ে শোনাচ্ছি না। আর বাকি যে ভিডিওগুলো বাকি সাবজেক্টের সেগুলো আমাদের চ্যানেলে দেওয়া হবে। ক্লাস 8-এর প্লেলিস্ট করা হয়েছে, সেই প্লেলিস্ট তোমরা সেগুলো পেয়ে যাবে। প্রত্যেকটি সাবজেক্টের দুটি করে ভিডিও যাচ্ছে, একটি হচ্ছে সিলেবাস, আরেকটি হচ্ছে সিলেবাসের মানবন্টন, আরেকটি হচ্ছে তোমার প্রশ্ন। আশা করি শিক্ষার্থী বন্ধুরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর ভিডিওটিতে যে প্রশ্নগুলো দেখানো হয়েছে প্রশ্নগুলো বাসায় বসে বেশি করে প্র্যাকটিস করা শুরু করো। অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।